ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার তো খুব ভালোই বললেন, এটা তো অভিযোগ নামা, এটা তো মামলা দায়ের হচ্ছে। এখন সন্তান নেতার বিরুদ্ধে, শিক্ষকের বিরুদ্ধে, বাপের বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে মামলা দিচ্ছে কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
আর একটা মামলা দিবে, অকল রাসূল ইয়া রব, অকল রাসূল ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহু আকবার।
আগে আল্লাহ আকবার জোরে ছিল, এবার একবার ছোট হয়ে গেছে। দুইটা দুই একটা আয়াত বললাম, দুইটা হলো বিপদের আয়াত। কিয়ামতের দিন আল্লাহ রাসূল আল্লাহর কাছে মামলা দায়ের করবে। অকল রাসূল ইয়া রব, লালপুরের মানুষগুলো আমি মরে যাওয়ার পরে এই জনপদের ভিতরে যত দিনের কাজ করে নাই, কোরআনের সমাজ করে নাই, কোরআনটাকে তারা খেলনা বানাইছিল, ইচ্ছা মতো পড়ছে, দশ খতম দিছে রমজানে। কোরআনের সমাজের কথা বললে তাদেরকে লাঠি দিয়া ভেঙে এলাকা তাড়া করে দিয়েছে, আছে না নাই? মামলা দিবে, মামলা। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। খেলনার পাত্র বানাইছে, তুমি যে আইন করো আইনের তোয়াক্কা নাই, বাপ মার খেদমত করে নাই, ভাই বোনের হক দেয় নাই, রাষ্ট্রের ভিতরে ইসলাম পাশে চায় নাই, শিক্ষা ব্যবস্থা ইসলাম চায় নাই, কোন জায়গায় ইসলাম রাখে নাই, তোমার খুশি সে নিজে খুশি মনে মেনে নেয় নাই। রাসূল মামলা দায়ের করলে বন্ধু খবর আছে, সন্তান মামলা দায়ের করবে, আল্লাহ জাহান্নামে তো পাঠাবা, কিন্তু ছোট্ট একটা আবদার আমার আছে, আমি কেন জাহান্নামে যাব তুমি কও? তোমার আমল ভালো না। আমি তো দায়ী না, দায়ী আমার বাপ মা।
আমি নামাজ পড়ি নাই, মা জানতো, মা শাসন করে নাই, ভাত বন্ধ করে নাই। আমি বেনমাজি ছিলাম, মেয়েরে নিয়ে ফুর্তি করতাম, আমার বাবা জানার পরেও আমার লেখাপড়া করাইছে, টাকা দেওয়া বন্ধ করে নাই। আমি বাড়িতে গেলে শাসন করে নাই, বারণ করে নাই। আজকে আমি কেন জাহান্নামে যাবো? বাবেরে নিয়ে আসো, মায়েরে নিয়ে আসো। আমি যে শিক্ষকের কাছে গিয়েছিলাম, সেই শিক্ষক আমার এমন বই পুস্তক ধরাই দিছে, এটা পড়ার পরে আমি নামাজ ছেড়ে দিয়েছি। আমি তখন নূতন জীবনের স্বপ্ন দেখেছি, এদেশে একদিন সমাজতন্ত্র কায়েম হবে, ধর্মনিরপেক্ষ কায়েম হবে, অমুক তমুক কায়েম হবে, আমি আল্লাহর দিন কায়েম হবে, এই স্লোগান থেকে সরে গিয়েছি। তাইলে ওই স্যারকে নিয়ে আসো, পীর সাহেবকে নিয়ে আসো। যার দরবারে যেতাম তিনি ঠিক মতো নিজেও নামাজ পড়তেন না, আমারও নামাজের কথা ঠিক মতো বলে নাই। একটা গরু দিলেই তিনি খুশি, দোয়া করে দিছে, আবার আসবি এক বছর পরে পাপ সব গুনাহ শুনা মাফ হয়ে যাবে। তাইলে তারেও নিয়ে আসো, নেতারেও নিয়ে আসো, ওস্তাদরেও নিয়ে আসো, বাপেরে নিয়ে আসো, মায়েরে নিয়ে আসো। সন্তান বলবে আল্লাহ পাও দিয়া পারাবো, তারপরে ফয়সালা করে আগে নিয়ে তো আসো। এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমার কোন কোন সন্তান তোমার শত্রু, ফাহযারুহুম, একটু সাবধান হও, একটু সাবধান হও, একটু সাবধান হও। শত্রু শত্রু শত্রু। রাত্র এগারোটার সময় ছেলেটা মোবাইল নিয়ে রাস্তায় কেন, কে শাসন করছেন বলেন তো? দশটার পরে কেন সে বাহিরে, কেন বন্ধুত্বে যাই ওসিলা দিয়া? আজকে রাজশাহী শহরে দেখে আসছে, এক জায়গায় চা খেতে বসছি রাস্তায়, রাস্তায় কোন জায়গায় একটা ছেলে মেয়ের মাথায় হাত দিয়া তারে সান্ত্বনা দিচ্ছে, আর পাশে আর এক জুটি, এই পাশে এক জুটি, প্রকাশ্য ময়দানে। আমি তো একটা বুড়ো সুরা মানুষ, দাড়ি তো একটু পাকছে। চোখের সামনে আমার একটা দোস্ত ছিলাম, বললাম দোস্ত শহর তো নষ্ট কেমনে হলো? দিকে তাকাইস না। আমি বললাম তাকাই না, কিন্তু ওই বোরখা পরা মেয়েটার মাথায় হাত দিল, ওটা তো হাত দেওয়াই তো কবিরা গোনা। কথা বলেন।
ঠিক।
আপনার সালেহা সাইজে গুজা ভার্সিটিতে গেলে মনে কইলেন না সে একেবারে জান্নাতের নারী হয়ে গেছে। সন্তানের এম এ পাস করানোর শর্ত না, শর্ত আমল ঠিকঠাক করে বানাইয়া নেককার পাত্র দেখে যতদূর সম্ভব দিয়ে দিবেন, ফালাহুল জান্নাহ। আমার আল্লাহ বলেন ওই মেয়ের জন্য, ওই বোনের জন্য, এই বাপের, এই ভাইয়ের জান্নাত রেডি হয়ে আছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এম এ পাস করাইতেছেন, পর্দা কইরা তারপরে নদীর পাড়ে গিয়ে বাদাম খায়।